আসসালামু আলাইকুম, চলে আসলাম রান্নাঘরে। আজকে ডিমের দো পেঁয়াজা করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি 5টা ডিম নিয়েছি সিদ্ধ করে, ডিমগুলো চলে এখন আমি প্লেটে নিয়ে নিলাম। এই যে 5টা ডিম। এখানে আমি হাফ চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা নিয়েছি। এখানে আমি লবণ নিয়েছি, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, হাফ চামচ হাফ চামচ করে, কাঁচামরিচ, একটা টমেটো কুচি আর এক বাটি লবণ, এক বাটি পেঁয়াজ কুচি। সবগুলো উপকরণ আমি একসাথে সাজিয়ে রেখেছি। এখন আমি ডিমগুলো এক এক করে কেটে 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 নিব। ডিমগুলো আমি পিস পিস করে কেটে নেব, আস্তা ডিম করব না আজকে। আমি দো পেঁয়াজা, ডিমের দো পেঁয়াজা করব আজকে। ডিম কেটে নেব, মাঝখান দিয়ে এভাবে ফালি করে নেব। ডিম ভুনা আমরা অনেকে পছন্দ করি, অল্প সময়ে খুবই তাড়াতাড়ি ডিম ভুনাটা করা যায়। কর্মজীবনে আমরা খুবই ব্যস্ত থাকি, সময় পাই না রান্না করার। অল্প সময়ের মধ্যে এই ডিম ভুনাটা আপনারা করে নিতে পারেন। একটা ডিম আমি কাটবো না, একটা ডিম আমি আস্তা রাখবো, বাকি 4টে ডিম ফালি করে নিয়েছি। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিব, পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে আমি পেঁয়াজ কুচিগুলি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে কাঁচা গন্ধটা দূর করে নিব। একটু লালচে ভাব করে আসা পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজ কুচি আদা বাটা রসুন বাটাটা আগে দিয়ে দিব। পেঁয়াজের সাথে তেলে একটু ভেজে নিব, একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা দূর হয়ে যাবে। এখন আমি বাকি উপকরণ, শুকনো উপকরণগুলো এখন দিয়ে দিব।
কিছু পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। প্লেটে যে মশলাগুলো লেগে আছে প্লেটে সামান্য পানি দিয়ে আমি সেই মশলাগুলো কড়াইতে দিয়ে দিলাম। 3-4টা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। আপনারা ঝাল কম খালি কম দিতে পারেন। আমার এই মরিচগুলো ঝাল নেই, কম ঝাল, তো আমি 4-5টা কাঁচামরিচ দিয়েছি। এখন টমেটোগুলো কচুগুলো দিয়ে দিব। ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাগুলো ভালোভাবে কষানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে আমরা কষিয়ে নিব। এখন ডিম ফালি করে রেখেছি, সেই ডিমগুলো আমি মশলার মধ্যে দিয়ে দিব। মশলার উপরে তেল বেশি উঠেছে, তার মানে কষানো হয়ে গেছে আমার মশলা। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি এখন 1 কাপ পানি দিয়ে দিব। ছোটো মগের 1 মগ পানি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কম বেশি পানি দিতে পারেন। এখন আমি এক এক করে ডিমগুলো দিয়ে দিব। বেশি নাড়াচাড়া করবো না, আস্তে আস্তে নাড়তে হবে যেন ডিম থেকে ডিমের কুসুমগুলো বের না হয়ে যায়। হয়ে গেছে আমার ডিম বোনা। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং আমার সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।